গতকালকে সন্ধ্যা সাতটার দিকে আমাদের যে একটা খবর আসে যে কয়েকজন লোক কোনো কন্ট্রাভেন্ট নিয়ে যুগেন্দর রেল স্টেশনে নামতে পারে তারপর যথারীতি আমরা আমার সিনিয়র ওদেরকেও জানাই তারপর আমরা যথারীতি ওই যুগেন্দরের চলে যায় এবং যাওয়ার পর একটি লোকাল ট্রেন থেকে একজন ছেলে আট ছেলে নামে সঙ্গে তার একটা অবস্থা ছিল তো আমাদের সন্দেহ যে সে সম্ভবত হতে পারে তো আমাদের দেখে সে ফেলা যে দেখে চেয়েছিলো তারপর আমরা এটিং করি লোকাল যারা আছেন তারাও আমাদের সহায়তা করেটিং করে দেখা গেল যে ওই আমাদের কন্ট্রিজেন্ট আছে তাহলে আমাদের সুপিরিয়র অথরিটিও তারা এসে পড়েছে তারপর ওখানে ওই বস্তাটাতে সার্চ করে দেখলাম যে একশো ষাট বিকেল লস্ক যার বডি পেন মানে আনুমানিক দুশো টাকার মতো তো ওইটা অ্যাজ পার গরিব অনুযায়ী বত্রিশ হাজার টাকার মতো যায় কিন্তু এগুলি অ্যাকচুয়ালি ব্ল্যাক মার্কেটে প্রায় আগ্রহ পাঁচশো টাকা করে বিক্রি হয় এই সমাজে প্রায় আশি পঁচাশি হাজার টাকার মতো ঘটে তো তারপরে তাকে জিজ্ঞাসক জানতে পারি যে তাদের সঙ্গে আরও আছে আগরতলা রাজিস্ট্রেশনে তার জন্য অপেক্ষা করছে সে সবাইকে চেনে তারপর যথারীতি আমরা তৎক্ষণা তাকে নিয়ে আমরা আগরতলা রাজিস্ট্রেশন এসে করি এবং ওকে নিয়ে আমরা সার্চ করতে থাকি এবং যেমাত্র আমরা শ্রেষ্ঠ হচ্ছে মেন গেটের সঙ্গে সময় কিছু দীপক আমাদেরকে পালাত দেখিয়েছিল তারপর আমরা তাদেরকে আমাদের সাবজেন্স স্টাফ এবং অনেক জলকে ডেকে বেলা তাদেরকে ডিটিন করি এবং সবাই আইডেন্টিফাই হয় এবং তারা অস্বীকার করেছে তারা উদ্দেশ্য শুনেছিল এবং তারা ওই সুখে সব মিলিত হয়ে এই কন্ট্রমেন্টটা এনেছিল এবং তারা বিভিন্ন জায়গাতে তাদের ডিস্ট্রিবিউট করবে কথা তারা স্বীকার কোথায় থেকে আনছিলো এটা এটা তারা তো অ্যাকচুয়ালি বর্ধমান বিহার থেকে এসেছিল তো তারা তো এটা বর্ধমান থেকে নিয়েছে বর্ধমান থেকে তারা কোনো একজন তাকে কালেকশন করেছে যদিও তাদের ইন্টারভিউশন চলছে এবং আমরা দেখছি যে এগুলা মানে এক্সাক্ট কোন থেকে এনেছে এবং কোথায় তারা এগুলো ডিস্ট্রিবিউট করবে মানে এগুলো চলছে ওদের বাড়ি কোথায় ওদের প্রত্যেকের বাড়ি বিহার বিহার কতজন টোটাল টোটাল আছে পাঁচজন পাঁচজনের বাড়ি বিহার পাঁচজনের বাড়ি মানে ত্রিপুরাতে কেউ নেই এমনি মানে তাদের সঙ্গে কি তিব্বর কেউ যুগ সূত্র আছে কি কিছু এর জন্যই আমরা আজকে কোর্টে মামান আদালতে পাঠাচ্ছি আমরা পুলিশ মামলা আমরা দেখি অবশ্যই আমরা কিছু আশা করি যে পিছনে বাঘে কে থাকে ওরা আমরা থ্যাংক ইউ